নমস্কার, আপনারা দেখছেন Amudarya News, আপনাদের সাথে আমি প্রদীপ। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি আমবাড়ি হাট, যেটি সোম আর শুক্রবার দুদিন বসেন, সকাল থেকে রাত্রি পর্যন্ত কিন্তু এই হাট চলে। আমরা এই মুহূর্তে হাটের একটি প্রান্তে রয়েছি, এখানে কিন্তু দেখাবো আপনাদের, যেমন রয়েছে কাঁকড়া, কাঁকড়া রয়েছে, তেমন রয়েছে শামুক, আর তেমনই কিন্তু রয়েছে গুগলি, একটু অন্যরকম নাম গুগলি, জ্যান্ত গুগলি। আমরা দেখানোর চেষ্টা করছি সেই গুগলি, কিছু কিছু গুগলি নড়ছেও গুগলি।
কাঁকড়া হাফ কেজি 100, 1 কিলো 150।
আমরা কথা বলার চেষ্টা করব এ ভাইয়ের সঙ্গে। এখানে কিন্তু বেশ কয়েকটি দোকান রয়েছে, যেমন কাঁকড়া, শামুক আর এই গুগলি নিয়ে বসেছে। দেখুন সেই কাঁকড়া, আমরা কথা বলার চেষ্টা করব। হ্যাঁ, তোমার নামটা?
রবি রায়।
এই কি কি নিয়ে এসছো আজকে?
এই গুগলি এগুলাই নিয়ে আসছি।
গুগলি, এই নামটা তো নতুন নাম গুগলি, এটা কি রকম খেতে হয়?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা সিদ্ধ করে কাইটে বানায় খাইতে হয়।
হ্যাঁ, আচ্ছা, কত করে নিচ্ছ এটা দাম?
এটা 80 টাকা কিলো, 100 টাকা কিলো।
এগুলা কোথায় তৈরি, কোথায় পাওয়া যায় এগুলো?
এই আমবাড়ি কতুয়া নদীতে।
করতোয়া নদীতে গুগলি।
হুম।
আর কাঁকড়া, কাঁকড়া
হ্যাঁ, কাঁকড়া 200 টাকা কিলো,
আর হচ্ছে শামুক।
শামুকও 200 টাকা কিলো, লোকাল শামুক।
লোকাল বলতে কোথা থেকে নিয়ে আসো এগুলো?
এটা লোকাল, এই বাড়ির এইদিকে দিঘির পুকুরের।
আচ্ছা, আর কাঁকড়া
কাঁকড়াও লোকাল।
সব এখানে লোকাল।
হ্যাঁ, লোকাল নদীর।
আপনারা কিন্তু দেখছেন নতুনত্ব জিনিস গুগলি, গুগলি একদমই নতুনত্ব জিনিস। আমবাড়ি হাটে কিন্তু পাওয়া যায় গুগলি। কিছু কিছু কিন্তু একদম জ্যান্ত রয়েছে। বলছে এখানকার যে করতোয়া নদী বা পুকুর, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু তারা নিয়ে আসে। 200 টাকা কেজি কিন্তু বিক্রি হয়, আর এগুলোকে সেদ্ধ করে বানাতে হয় সে গুগলি। রয়েছে কাঁকড়া, এই আমবাড়ি হাটে কিন্তু দেদার বিক্রি হচ্ছে সে কাঁকড়া থেকে শুরু করে গুগলি, শামুক সবকিছুই।
আপাতত এ পর্যন্তই, আবারও ফিরে আসছি অন্য কোনো খবর নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, দেখতে থাকুন Amudarya News. ধন্যবাদ।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।